অতিবৃষ্টি ও ডিভিসি জল ছাড়ার কারণে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে খানাকুলে। ৭৮-এর গণ্ডি পেরিয়ে ২০২৪-এর বন্যা পরিস্থিতি আরামবাগ মহকুমা জুড়ে এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। যদিও জল কমতে শুরু করলেও এখনও বিভিন্ন জায়গা জলমগ্ন। পর্যাপ্ত ত্রাণ পাওয়া যাচ্ছে না বলে একের পর এক গ্রাম থেকে উঠে এসেছে নানান অভিযোগ। তবে খানাকুলের বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বা কেউ ব্যক্তিগত উদ্যোগে যে যার স্বার্থমতো পাশে দাঁড়াচ্ছে শুকনো খাবার, পানীয় জল বা নানান নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে। আজ রবিবার খানাকুল ১ নম্বর ব্লকের কিশোরপুর ১ নম্বর গ্রামেও সেই ছবি ধরা পড়ল। খানাকুলের কিশোরপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা তৃণমূল নেতা সন্দীপ বরের উদ্যোগে অগ্নিকল্প স্বেচ্ছাসেবী সংগঠনের সাহায্যার্থে খানাকুলের বামনখানা নিরঞ্জন পাটির কিছু এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হলো। পাশে দাঁড়ালেন বন্যা দুর্গতদের। এই বিষয়ে অগ্নিকল্প স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তারা কি বললেন শোনাবো, তার সাথে তুলে ধরবো আজকের সারাদিনে তাদের কার্যকলাপ।
আমরা উত্তরাদান, চণ্ডীতলা উত্তরাদান গ্রাম থেকে এসেছি। আমাদের একটি সংস্থা আছে অগ্নিকল্প। আমরা এখানে এসেছি মূলত সন্দীপ আমার পুরনো পরিচিত, এবং আমরা এর আগে যেদিন আরামবাগে ত্রাণ দিতে এসেছিলাম সেই দিনই সঞ্জীব আমাকে কমেন্টসের মাধ্যমে জানায় যে দাদা আমার এখানে খুব খারাপ অবস্থা খানাকুলে। তো সঞ্জীবের সঙ্গে তারপর কথা বলি, তারপর রাজার সঙ্গে কথা বলি, রাজা সঞ্জীবের সঙ্গে কথা বলে আজকে আমরা এই এটা কিশোরপুর এক নম্বর অঞ্চল, গ্রাম হচ্ছে বামুনখানা। আমরা আজকে এসেছি, খুব খারাপ অবস্থায় মানুষরা রয়েছেন। আমরা নিজেরাও প্রায় এক কোমর জল ভেঙে আমরা এসেছি এবং ত্রাণ সামগ্রী মূলত আমাদের নৌকা করে পাঠাতে হয়েছে। এখানকার মানুষজন, ওর টিম আমাদের প্রচুর হেল্প করেছে, আমাদের খুব সাহায্য করেছে জিনিসপত্র নিয়ে আসতে, এবং এখান থেকে আমরা জিনিসপত্র ডিস্ট্রিবিউট করছি। প্রায় 500 মানুষকে আমরা আজকে তাদের হাতে এই শুকনো খাবার তুলে দেবো। তার মধ্যে 1 কেজি মুড়ি, 1 কেজি চিড়ে, 500 চানাচুর, 500 বিস্কিট, 500 ছাতু, তার সঙ্গে ওআরএস ইত্যাদি ইত্যাদি রয়েছে, তার সঙ্গে জলের বোতল রয়েছে। ফিরবো আর একটা জায়গায় জিনিসপত্র দিয়ে। আমাদের একটা ক্যাম্প চলছে বামুনখানা গ্রামের একটা প্রান্তে একটা ক্যাম্প চলছে। সেই ক্যাম্পে যারা পৌঁছতে পারেননি, জল ভেঙে যারা পৌঁছতে পারেননি মানুষগুলোর কাছে আমরা এখানে রাজা এবং এর সহযোগিতায় আমরা চলে এসেছি। চলছে ত্রাণ দেওয়া।